সম্মানিত ভিউয়ার্স, Tipu Haldar IT Bari channel আপনাদের নতুন একটি ভিডিওতে স্বাগত জানাচ্ছি। দেখেন, আমরা মোবাইল থেকে আমাদের বিভিন্ন ধরনের ছবি, ভিডিও কিংবা অডিও কিংবা কোনো লিখিত কোনো ডকুমেন্ট শেয়ার করার জন্য আমরা আগে ব্লুটুথ ব্যবহার করতাম। তারপর আসলো শেয়ার it. Share it অনেক ঝামেলা পোহাইতে হয়, আমরা শেয়ার ইটও ভুলে গেছি। বর্তমানে কুইক শেয়ার আপনার যে কোনো ডকুমেন্ট বা ফাইল শেয়ারিংয়ের ক্ষেত্রে সেটা মোবাইলের সাথে পারবেন কিংবা আপনার ল্যাপটপের সাথে শেয়ার করতে পারবেন এবং সেটা আপনার অত্যন্ত দ্রুততার সাথে শেয়ার করতে পারবেন। আর এটা কিভাবে শেয়ার করবেন তা নিয়ে আজকে আমার এই ভিডিওটি। তাহলে প্রিয় ভিউয়ার্স, যারা আমার চ্যানেল নতুন, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকুন আর ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখুন। আমি বিশ্বাস করি আপনারা অতি দ্রুত যে কোনো ফাইল বা ডকুমেন্ট আপনারা এক মোবাইল থেকে অন্য মোবাইলে কিংবা এক মোবাইল থেকে অন্য কম্পিউটারে আপনারা শেয়ার করতে পারবেন। তাহলে কিভাবে আমরা এই কুইক শেয়ারটি ব্যবহার করব তা এখনই দেখিয়ে দিচ্ছি। এই কাজটি করার জন্য আপনারা যা শেয়ার করতে চাচ্ছেন, অর্থাৎ যে ফাইলটি আপনারা ট্রান্সফার করতে চাচ্ছেন সেই ফাইলটি খুঁজে বের করতে হবে। আমি দুইটা ভিডিও ফাইল আমি এখান থেকে শেয়ার করব। আমি যে দুইটা ভিডিও ফাইল শেয়ার করব, দেখেন আমার এই দুইটা ভিডিও ফাইল শেয়ার করব। আমি আগেই দুইটা ভিডিও ফাইলকে আমি এখান থেকে সিলেক্ট করে নেব। সিলেক্ট করে নেওয়ার পর দেখেন নিচের দিকে একটা অপশন আছে, দেখেন শেয়ার। আমরা শেয়ারে ক্লিক করব। যখন শেয়ারে ক্লিক করব, কি কি শেয়ার করতে চাই সেটা কিন্তু এখানে সিলেক্ট হিসেবে দেখা যাচ্ছে। আমরা এই দুইটা ফাইল শেয়ার করতে চাই। দেখেন নিচের দিকে লেখা আছে কুইক শেয়ার। আর যদি কুইক শেয়ার না পান তাহলে আপনারা এই যে মোর অপশন আছে সেখান থেকে আপনারা কুইক শেয়ার খুঁজে পাবেন। যেহেতু আমার এটা এখানে দেখা যাচ্ছে কুইক শেয়ার এখানে আছে, এই যে কুইক শেয়ারটা ওপেন করে দিলাম। কুইক শেয়ার যখন সিলেক্ট করলাম, দেখেন লেখা আছে টার্ন অন ব্লুটুথ। আমরা এই টার্ন অন ব্লুটুথে ক্লিক করব। ক্লিক করার পর স্ক্যানিং নিয়ার বাই, তখন আপনি যে ডিভাইসের সাথে শেয়ার করতে চাচ্ছেন সেই ডিভাইসটা খুঁজে বের করবে। দেখেন আমি আমার ডিভাইসটা পেয়ে গেছি। যখন ডিভাইসটা পেয়ে গেছি আমি এই ডিভাইসটাকে সিলেক্ট করব। যখন ডিভাইসটা আমি সিলেক্ট করব তখন ওই ডিভাইসের নোটিফিকেশনটা আপনি যে ডিভাইসে শেয়ার করতে চাচ্ছেন সেই ডিভাইসে যাবে। তারপর ওই ডিভাইস থেকে আপনাকে সেভ অপশানে ক্লিক করলেই আপনার এখানে একটা নোটিফিকেশন আসবে। দেখেন একটা নোটিফিকেশন চলে গেছে। তখন যে ডিভাইসে শেয়ার করতে যাচ্ছেন ওই ডিভাইস এটাকে সেভ অপশানে ক্লিক করলেই আপনার ওই ফাইলটা ট্রান্সফার হতে শুরু করবে। দেখেন আমার যে ডিভাইসে শেয়ার করতে চাচ্ছি সেই ডিভাইস আমার ফাইলটি সেভ করছে, যার কারণে আমার এইভাবে ফাইল ট্রান্সফার হওয়া শুরু করছে। দেখেন আমার ফাইল ট্রান্সফার হয়ে গেছে। অর্থাৎ কত দ্রুত দুইটা ভিডিও ফাইল আমি ট্রান্সফার করে দিলাম আমার মুহূর্তের মধ্যেই। কাজে এই কুইক শেয়ার ব্যবহার করুন, বর্তমানে ভুলে যান শেয়ার it, আর দ্রুততার সাথে আপনারা ফাইল ট্রান্সফার করুন।
তাহলে প্রিয় ভিউয়ার্স, এই কাজটা যখন কমপ্লিট, তারপর আমি ক্লোজ করে বের হয়ে যেতে পারি। তাহলে প্রিয় ভিউয়ার্স, আজকে ভিডিওটি এখানেই। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে নেক্সট ভিডিওতে।